ম্যাও ম্যাও ম্যাও। তুমি সকাল থেকে পেটু বার করে কি বলছো? ও ও মুখ থেকে লালু ঝুলু বার করে দিচ্ছ। হ্যাঁ, হুম, কি চাই কি চাই? ওর এই উটার মানে কিছু একটা ডিমান্ড আছে, নয় এটাকে চালিয়ে দেওয়া হোক, কিছু একটা আর কি আছে। কি বলো বাবা? বলে আমার তো শরীরটা ভালো ছিল না, তাই আমি দুদিন আসিনি তোমাদের সাথে দেখা করতে। আচ্ছা চালিয়ে দিচ্ছি, দাঁড়াও। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? গত দুদিন ধরে কোনো ব্লগ করিনি। নীলের শরীরটা একটু খারাপ ছিল, ঠান্ডা লেগে গেছে ওর, মাঝে ডক্টর দেখানো এই সমস্ত নিয়ে চলছিল। আর বাচ্চাদের দেখবে একটু ঠান্ডা ঠান্ডা লাগলে না ওরা একদম মায়ের কোল ছাড়তে চায় না, তো নীলও সেই রকম এই দুদিন সেরকমই গেছে। তার মধ্যে আমাদের সোনালি যে কাজ করে, ও হচ্ছে তোমার দুদিন ধরে আসছে না, সেটা লন্ডভন্ড কাণ্ড চলছে। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আর বাজতে চলো প্রায় দশটা, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। মা এরকম রেডি অফিস যাওয়ার জন্য মোটামুটি, তাই তো? মোটামুটি না পুরোই রেডি, বেরিয়ে যাবে। আর নীল তো ঘুম থেকে উঠে একটু খাইয়ে দিয়েছি, তারপরে আবার একটু ঘুমিয়েও নিয়েছে। এরপর আস্তে আস্তে ওকে স্নান করিয়ে। আদর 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 আদর, আবার গুলগুল করে দেখছে দেখো, আদর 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 আদর। বাবু আদর খাচ্ছ? ও বাবু, ও বাবু, খুব এই আঙুলটা খুব চিবাচ্ছে জানো তো, কচর কচর করে একদম।
আঙুল খেতে নেই গো, আঙুল খেও না, আঙুল খেও না।
আমার হয়ে গেছে স্নান। আর এই দেখো একবার হচ্ছে রোদ্দুর আর একবার হচ্ছে বৃষ্টি, যেই কারণে কাঁথাগুলো একবার মেলছি, একবার করে এখানে এনে রাখছি। এখন এখানে এনে রাখা আছে, আবার যেই রেখেছি অমনি হয়ে গেছে রোদ। তো এই পর্বটাই সারাটাক্ষণ কনস্ট্যান্ট চলতে থাকে। আচ্ছা তার মধ্যেই পিসি নিয়েছে একটা খুব সুন্দর উদ্যোগ। ফ্যানটা একটু অফ করি, নাহলে খুব সাউন্ডটা টানে, যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করতে চলেছি, যেটা আমার খুব পার্সোনালি ভালো লেগেছে। সেটা হচ্ছে যে সবাইকে শাড়ি দেওয়ার পর, কিছু শাড়ি রেখে দেওয়ার পরেও, মানে আরও দেওয়ার আছে, তো তারপরেও পিসি বলেই যাচ্ছে যে আমার প্রচুর শাড়ি হয়ে গেছে, আমি কি করব। পুজোতে আবার সবাইকে সবাই পিসিকে দিচ্ছে।
তোর মা বলল,
হ্যাঁ পিসির, দাঁড়াও লেন্সটা ঝাপসা হয়ে গেছে। হ্যাঁ এবার ঠিক আছে। এবার পিসি বলছে আমার আলমারি, এই আলমারি পিসির, পিসির নাকি আলমারি ভর্তি হয়ে গেছে, তা আমি কি করবো এই শাড়িগুলো। এইবার বাকিটা মা বল, পিসি বলছে তোমাদের, বলো।
সাগরী বলল যে তাহলে তুমি খোড়াপাড়াতে দিয়ে দাও। কেন
আচ্ছা আমি বলি, হ্যাঁ
কোড়াপাড়া আমাদের অতি প্রিয়, ঘরের দৌড়ে যখনই কোনো অসুবিধা পড়ি ওদের ডাকি, ওদের
হ্যাঁ, ওরা সবসময় আমাদের পাশে থাকে। কোড়াপাড়া মানে হচ্ছে ওদের সারনেম হচ্ছে কোড়া, ঠিক আছে? কোড়া হচ্ছে একটা আদিবাসী জাতিরই একটা প্রজাতি, তাই তো?
সাঁতার।
কোড়াটা ওরা আদিবাসী জাতি তো।
হুম,
তো এই সুন্দরী দি, ধাপুদি, সোনালি, এরা সব ওই পাড়ার। এইবার ওরাও কিন্তু পিসিকে পিসি বলে। পিসি হচ্ছে এই পাড়ার সবার পিসি আমাদের। তো মা পিসিকে বলছে তুমি একটা কাজ করো, তোমার যখন ইচ্ছা এই শাড়িগুলো আরও কাউকে দিয়ে দেওয়ার, তুমি ওই মানুষগুলোকে দিয়ে দাও, ওরা আনন্দও পাবে আর পরতেও পারবে। হ্যাঁ, তোমরা অনেকে হয়তো বলবে নতুন কেন দিল না, এটা নতুন পুরনোর ব্যাপার নয়। এটা পিসির শাড়িগুলো হয়তো পিসি এক থেকে দুবারই পরেছে, তাই না?
হ্যাঁ,
একদম নতুনের মতনই। আর পিসির এটা ইচ্ছে, ঠিক আছে, এটা কোনো কম্পেয়ার করার মতন জিনিস নয়। পিসির এটা ইচ্ছা যে হ্যাঁ, তাহলে মানে মা বলার সঙ্গে সঙ্গে হয় না, পিসির একদম মনের কথা বলেছে, লুফে নিয়েছে পিসি যে হ্যাঁ তাহলে কোড়াপাড়ার সবাইকে আমি এই শাড়িগুলো দিয়ে দেবো। বেশ কিছু শাড়ি পিসি বেছেও রেখেছে। এই দেখো এইখানে হচ্ছে সব রাখা, আর নাম করে করে পিসি হুম
এই একটা শাড়ি এখন কাকে কি দেবো সেটা ঠিক করি নাই।
এখনো ডিসাইড করেনি। এই একটা শাড়িগুলো লাটগুলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে,
এইরকম দুটো শাড়ি, হ্যাঁ, এই একটা শাড়ি সবই নতুন। এই একটা শাড়ি,
পরে আর আয়রন করোনি এগুলো, না করাতে দাওনি।
এটা তো একবারই নতুন, একবার পরেছি বোধহয়।
হুম, আচ্ছা,
এই একটা শাড়ি,
হুম
এই একটা শাড়ি, এটাও একবার পরেছি।
হুম
আর একটু লাট ভেঙে গেছে। এই একটা শাড়ি,
হুম, এটা খুব সুন্দর। হুম,
এই শাড়িটা আমি অনেকবার অতি প্রিয়, যে কাজে যায় আমার খুবই হয়।
এটা রেখে দাও, এটা দিচ্ছ কেন তাহলে? এরকম প্রিয় শাড়িগুলো রেখে দিও।
রাখলাম, যদি লাগে তো দেবো, নাহলে রেখে দেবো।
এবারে পিসির তো সব সাদার মধ্যে শাড়ি, সেই জন্য একটু এজের যারা আছে তাদের দিলে তারা পরতে পারবে শাড়িগুলো বেশি। আর হচ্ছে যে আমরা যেভাবে পিসির শাড়ি পেয়ে খুশি হয়েছিলাম, তোমাদেরকে বলেওছিলাম অমূল্য সম্পদ। যদি মানে পিসি ওদেরকে সামনাসামনি মানে যখন দেবে তখন যদি আমি ক্যামেরা করতে পারি, তাহলে তোমরাও দেখতে পাবে যে ওরাও কিভাবে খুশি হচ্ছে, কারণ পিসি আমাদের সবার কাছে ওরকমই একটা মানুষ। তোমার কি ঘুমু হয়ে গেল? এইটুকু ঘুমালে তুমি, এইটুকু ঘুমিয়েছ? এই দেখো, এই একটা একটা জিনিস দেখাই তোমাদের, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে ট্রাই করতে পারো। এই একটা পুটলি রেডি করেছি, এর মধ্যে না জোয়ান আর রসুন আছে, পাঁচ কোয়া মতন রসুন আর এক মুঠ জোয়ান। এটাকে ড্রাই রোস্ট করে একটু গন্ধটা বেরোলে এরম পুটলির মধ্যে করে বাচ্চার এরম বুকের মধ্যেও রাখতে পারো, জামার ভেতরে দিয়ে, আর নাকের কাছে যদি পারো তো ভালো কথা। এটা কোল্ড কাফের জন্য ভীষণ হেল্পফুল, তাই না বাবা? তুমি এটা পা দিয়ে ঠেলে দেখো, কিজি গিজি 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 দুধ আছি দুধ আছি দুধ আছি গিজি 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 গিজি। আর একটু ঘুমু হবে তো, হবে না? আই লা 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 লা। অল একটু অল তিনি তো গেছেন জেগে, আর ঘুমাবে না বলে এখন মনে হচ্ছে না। দিদিভাই ওপরে নিয়ে গেছে। আজকে আমাদের দেখো ভাত, এখানে হচ্ছে ওল সিদ্ধ মাখা, আর এখানে একটা কিছু অল্প তরকারি পিসির জন্য নিশ্চয়ই, আমি আর নেবো না। আর আমের টক, আর হচ্ছে আমের টক হচ্ছে আমড়ার ওখানে একটা তরকারি আছে, আর মাছ আছে। তো এই সুযোগে খাওয়াটা সারবো। দেখো মা অফিস থেকে এসছে, তো এবার এতক্ষণ পর মাকে দেখবে, রেখে দিয়ে আসবে একসাথে।
এই সোনা, এই সোনা, কি কি ওরে কি হয়েছে? হ্যাঁ বাবু কি হয়েছে গো? কি হয়েছে গো? ভালো ছিলে? ভালো ছিলে? হ্যাঁ হ্যাঁ ভালো ছিলে?
দেখো এই দেখো শুরু হলো।
হ্যাঁ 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 ভালো ছিলে তো? খেয়েছো? ঘুমিয়েছো? দুষ্টু দুষ্টু করো নাই তো? হ্যাঁ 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 দুষ্টু করে, হ্যাঁ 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 দুষ্টু করো নাই তো?
কি যে ও আমার মাকে চেনে।
দুষ্টু করো নাই তো? কেউ বকে নাই তো? কেউ উমা কে বকেছে? কে কে কে? দুষ্টু দুষ্টু করো নাই তো? হ্যাঁ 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 বাবু দুষ্টু দুষ্টু করো নাই তো? হ্যাঁ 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 হ্যাঁ
বাবু তুই অনেকক্ষণ পরে দেখলি দিদুনকে।
দুষ্টু দুষ্টু করো নাই তো? দুষ্টু দুষ্টু করে নাই, দুষ্টু দুষ্টু করে, ওরে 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 ওরে
এই হাসি দেখো, হাসি দেখো, হাসি দেখো, হাসি দেখো। ও বাবা দেখো কি বোঝে ও।
কিছু বলেছে? কিছু বলেছে কে বাবু? হ্যাঁ হ্যাঁ কে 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 বলেছে?
শুরু হলো।
কে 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 কে? তুমি নাম বলো। মা বকেছে না বাবা বকেছে না কে? হ্যাঁ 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 কেউ বকেছে তোমাকে? মা না বাবা না ঠাকুমা না দাদু, কে বকেছে? হ্যাঁ কেউ বকেছে? তুমি বকলে আমাকে জানিয়ে দেবে, নালিশ করবে। হ্যাঁ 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 এইসব এইসব হ্যাঁ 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 এইসব বলেছে।
বাবা কত কিছু যে
হ্যাঁ হ্যাঁ
এখনো গলার সুর জোরালো হয়নি, ঘুমিয়েছিল।
হ্যাঁ
এই তুই কি নালিশ করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি নালিশ করছিস তুই? কি নালিশ করছিস তুই দিদুনের কাছে? কি নালিশ করছিস? শুনি একটু, একটু শুনি।
পুচু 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 পুচু, এটা কি হলো বাবু? এতটা দুধ দে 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 দে।
দুধ তুলে দিল, দেখলে? দেখো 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 হাসি কেন দেখো।
হুম, এবার কটা দিন রে বাবা? হুম হুম, কটা দিন বাবা?
ব্যাস, এবার এবার দিদুনকে ছাড়াও কিছু চেনে না।
ও কটা দিন বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভাই, তুই কি করে বুঝলি আমার আজকে সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল?
কি টান টান।
টান, কিসের টান?
এই দেখ মার বাবা কি পাঠিয়েছে।
কচু
ওই শ্বশুর বাবা বল সেটা।
হ্যাঁ, শ্বশুর বাবা পাঠিয়েছে, শ্বশুর শাশুড়ি মা পাঠিয়েছে।
কচু কি খাওয়াবে তুমি কচু দিয়ে? কচু বাটা নারকেল
দেখি বাটা
আবার জিজ্ঞেস
দিয়ে?
না,
করেছে তোর কাকিমাকে জিজ্ঞেস করবে বড় কচুগুলো কি করে রান্না করে, বলছে তোর কাকিমা অনেক রকম রান্না জানে।
না বড় কচুটা আমারও জানতে হয় দেখি।
আমাকে বলে
এত কিছু বলে তোর ব্যাটটা কিন্তু ফ্যান দেখে
হ্যাঁ হ্যাঁ দেখো, আমার আজকে ভীষণ মনে হচ্ছিল একটু সিঙ্গা, তিন্নি যে সিঙ্গারাটা নেই, সিঙ্গারা
আই নে, হ্যাঁ নে সিঙ্গারা ছোট
খেয়েছিস তোরা তো খাসনি।
না,
বাজে দেখো সাড়ে পাঁচটা। নীল এখন একটু ঘুমালো আর আমিও হয়ে নিয়েছি একটু রেডি। তার কারণ একটাই, সেটা হচ্ছে যে পিসি পুরো অস্থির হয়ে গেছে যে তার ছোট কর্তার জামা আমি এখনো কিনিনি। বারবার বলছে আমাকে জামাটা কিনে এনে দে। অনলাইনে নিয়ে নিতাম, আমার মানে অনলাইন নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু নিইনি, কারণ পিসি যেরকম চাইছে সেরকম আমি অনলাইনে পাচ্ছি না। তো তাই জন্য একটু বেরোচ্ছি, প্লাস জেঠুও দিয়েছে পুজোর পাওনা। একবার যাই। যাবে তুমি আমাদের সাথে? যাবে?
সামনে দাঁড় করিয়ে নিতে হবে।
ও পিসি যাবে? সামনে দাঁড় করিয়ে নেবো তোমাকে। তুমি তো ছোটই হয়ে গেছো। বল দিদি ভাই, বলছি তুমি তো ছোটই হয়ে গেছো আবার আমাদের কাছে।
হ্যাঁ তুমি চলো সামনে দাঁড় করিয়ে তারপর পুলিশে তো ধরবেই, ধরো চারজন মিলে যাচ্ছি।
একটুখানি আস্তে না আস্তে নেমে গেছে বৃষ্টি, আর আমরা তিনটেতে আটকে গেছি এখানে। আজকে মনে হচ্ছে ওই যে ফুচকা কাকু দাদা, হ্যাঁ বাবা আবার কাকু বলবো না, ভাই, ভাইয়ের কাছে ফুচকা খেয়েই আমাদের বাড়ি চলে যেতে হবে, তাই না?
ভাই
কি বলিস?
না না যেতে তো পারবোই, কারণ প্রবল বর্ষণ হচ্ছে না।
আজ সিরিয়াস কিছু একটা বলবে বুঝি। বৃষ্টিটা একটু থামতে থামতেই আমরা চলে এসেছি স্টাইল বাজারে। এখন বৃষ্টিটা একটু কম, কম মানে একটু কম মানে কমই। চলো দেখি। আগে তো নিচটাতেই রাখতো রে, এখন আর রাখে না।
না ইনফ্যাক্ট উঁচু না, এবার না সেই বড়দের মতন চেক শার্ট।
দাঁড়া, প্রেশার পরে সারা জীবন পড়ে আছে। দিদিভাই এটাও ঢেকে যাবে রে।
হ্যাঁ এটা তো বড় সাইজ, মানে কালারটা খুব ভালো লাগলো, একটা মিষ্টি কালার।
চলো, এখনো উপরে হয়ে গেছে, আগে কিন্তু নিচেই বাচ্চাদের সেকশন।
এগুলো দেখ। আহ সরি, একটু লালের মধ্যে আর অন্য কালার দেখি নাকি একটু।
হুম, নীলও তো অপশনে আছে।
আমি আমিও একটু লাল চাইছি।
ও, এ দেখ একটা সাদাটাও সুন্দর।
সাদাটা ভীষণ সুন্দর, দেখো কি মিষ্টি দেখতে। কিন্তু পিসি তো স্ট্রিক্টলি বলে দিয়েছে লাল। এখানে প্রচুর অপশন রয়েছে, বাট একটাও লালের কিছু দেখতে পাচ্ছি না। এখানেও নেই, নেই তোরে।
এটাই তো নীল। হুম,
হুম,
নীল সে একই এরকমই।
কিছুই সেই রকম পছন্দ হলো না লালের মধ্যে বা নীলের মধ্যে। তো এইটা নিলাম। এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওপরেরটা। আশা করি বেশি পছন্দ হবে, কি বলিস?
মনে তো হচ্ছে।
দেখা যাক। মা বলেছিল শৈবালের জন্য দুটো টি শার্ট নিতে, সেটা বেমালুম আমি ভুলে গেছিলাম। আরে হাঁপিয়ে গেছে, আমরা একদম নিচে চলে গেছিলাম। তারপর মা বলছে না শৈবালের, মানে মনে পড়লো শৈবালের জন্য দুটো টি শার্ট নিতে বলেছিল মা। তো আবার একদম টপ ফ্লোরে এলাম। খুব ভালো ভালো কিছু কালেকশন দেখলাম, কিন্তু সমস্যা হচ্ছে এক সপ্তাহ চেঞ্জের টাইম। শৈবাল তো এখন আসছে, দেরি আছে অনেকটাই, তো আসার আগে আগে দেখবো যদি পারি। দেখো একজনের অবস্থা দেখো, নামেনি গাড়ি থেকে, দেখো তাকাচ্ছেও না। আমরা এখন এখানে দাঁড়িয়েছি হচ্ছে একটু ভুট্টা খেতে। ভুট্টা অনেক দিন হলো খায় না। চুপ কর,
না,
অনেকদিন ভুট্টা খাইনি রে আমি।
না, আমিও
এখানে রেডি হচ্ছে আমাদের ভুট্টা। নুনটা আলাদা দিয়ে দেবে না মাখিয়ে দেবে? মাখিয়েই দাও, পৌঁছেই তো যাবো। দাও মাখিয়ে দাও।
এইটাতেই লোভ লাগে, এইটাতেই লোভ লাগে।
হুম, হ্যাঁ এইটাই ভালো লাগে। চলো এই জাস্ট ঢুকছি বাড়ি। আর তুমি অন্ধকারে কি করছো?
আমি চল হাত পা ধুয়ে।
পেয়ে গেছি, আসো ঘরে আসো, তারপরে দেখাচ্ছি। আজ কি করছে দেখি। তোমার বোন বললে কেমন আছে? কাঁদেনি কিচ্ছু না? ফ্রেশ হই। এই ভুট্টা এনেছি মা সবার জন্য, কিনে নিল। এই দেখো এইটা পেয়েছি, পছন্দ হয়েছে?
বাহ,
খুলে দেখাবো?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এতে বাবু তোর নতুন জামা।
এই এই দেখ,
দিচ্ছি।
এই
এটা পড়ো, এটা পড়ো।
এবার একটু কোলে নি, মুখটা ভার হয়ে গেছে।
ভালো আছে বেশি? সুন্দর হয়েছে জামাটা।
পিসি কি সুন্দর আলপনাটা দিয়েছে দেখো, এই দেখো,
আজকে ভালো হয়নি।
খুবই ভালো হয়েছে। এই বয়সেও যে তুমি এত সুন্দর দাও, হাত কাঁপে
হুম।
না, কি সুন্দর হয়েছে আলপনাটা। ঘড়িতে বাজে রাত দশটা। এক্ষুনি একটা নিউজ পেলাম, বোলপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমাদের পাড়ারই মেয়ে, পাড়ার মেয়ে বলবো না, পাশের পাড়ার বলা যেতে পারে, কিন্তু এই সুরুলেরই মেয়ে। মেয়েটা টিউশন পড়ে বাড়ি ফিরছিল, একটা গ্যাস ডাম্পারগুলো এসে পুরো মানে একদম স্পট ডেড হয়ে গেছে। আর ক্লাস টেনে পড়ে, মাত্র ক্লাস টেন। এখন ফেসবুক বলো, মানে ইনস্টাগ্রাম বলো, বা যেখানেই সোশ্যাল মিডিয়া বলো, বা কানেও যা খবর আসে, বেশিরভাগই শোনা যায় অল্প বয়সী ছেলে মেয়েদের গল্প, বাচ্চাদের গল্প, এইগুলোই বেশি কানে আসে। আর মানে মাঝে মাঝে মনে হয় এইরকম যদি হতো, একটা বয়স বাধা থাকতো, এই বয়সের পর মানুষ মানুষকে ছেড়ে যাবে এবং এটা স্বাভাবিক, সেইটা বোধহয় অনেক বেটার হতো। বলো মা, এখন সব অল্প বয়সী মেয়েদের গল্প, ছেলে মেয়েদের গল্প শোনা যায়। যাই হোক, খুবই দুঃখজনক। এক্ষুনি মা আর আমি নিউজটা দেখছিলাম। যাই হোক, চলো ডিনার কমপ্লিট করবো। আজকে আমাদের একটা পিসির মনে হয় এখানে রুটি আর তরকা আছে না মা? তার সাথে আজকের ব্লগটাকে চলো এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে। Tata, good night.